আজ তোমাদের সাথে একটা পুরনো দিনের রেসিপি শেয়ার করব, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। এটা তোমরা ঘরে নিজেদের মতো করে অনেকবারই বানিয়েছো, কিন্তু আমার ঠাকুমা কিভাবে বানাতেন সেটা তোমাদের সাথে আজ শেয়ার করব। এটা ঘরে রান্না করা এতটাই সহজ আর এত সুন্দর টেস্টি হয় যে গরম ভাতে আর কিছুই লাগে না। তোমাদের অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তোমাদের সবাইকে রান্নার আলাপে স্বাগত। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি প্রথমে মাছের মাথাটা ভালো করে ভেজে নেব, তাই জন্য একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। মাছের মাথাটা এমন করে ভাজতে হবে যাতে কড়াও না লাগে অথচ কাঁচাও না থাকে। এরকম মিডিয়ামভাবে ভেজে নিয়ে মাছটাকে ভালো করে ভেঙে নেব। তারপর আরও এক থেকে দু মিনিট এটাকে আরেকটু ভেজে নিয়ে নামিয়ে নেব। মায়ের কাছে শুনেছি ঠাকুমা যেদিন এই তরকারিটি রান্না করতেন সেদিন ভাতের সাথে আর কোনো তরকারি প্রয়োজনই পড়তো না। দেখো আমার মাছটা এবার ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়েই একটুখানি তেল আর তাতে রাঁধুনি ফোড়ন দিয়েছি। রাঁধুনিটা একটু ভালো করে ভেজে নিয়ে তাতে কেটে রাখা লাউ আর আলুটা দিয়ে দেব। এতে স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ আদা ও জিরে বাটা দিয়ে দেব। আচ্ছা, তোমরা কোনটা ভালোবাসো, লাউ চিংড়ি নাকি মাছের মাথা দিয়ে লাউ তরকারি? আমাকে জানিও তো। আমার আবার দুটোই ভালো লাগে, কিন্তু মায়ের যেন লাউ চিংড়িটা একটু বেশিই ভালো লাগে। তবে আর যাই হোক, লাউয়ের সাথে যে কোনো পদই ভালো লাগে। দেখো আমি লাউটা এখানে কষছি, কিন্তু কষতে কষতেই একটু জল বেরিয়েছে লাউয়ে। লাউয়ে নুন হলুদ দেওয়ার পর যে জলটা বের হয় সেই জলেই লাউটা কিছুটা রান্না করতে হবে। আমি এখানে ঝালের জন্য একটা লঙ্কা কেটে দিয়েছি। তোমরা যদি ঝাল পছন্দ না করো তাহলে লঙ্কাটা স্কিপ করতে পারো। এইবার এটা আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, তাহলে লাউটা আরেকটু জল ছাড়বে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়েছে। এই জলেই আমাদের সেভেন্টি পারসেন্ট লাউটা সিদ্ধ হয়ে যাবে। আমি এই সময়ই ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব।
তাহলে লাউটা যখন সিদ্ধ হবে মাছের মাথাটাও সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যাবে আর মাছের মাথার যে স্মেলটা সেটাও চলে আসবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি তোমাদের কাছে এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আসব। আজকে আমার ঠাকুমার এই রেসিপিটা দেখে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আর লাউয়ের কোন পদটা তোমরা বেশি ভালোবাসো। তোমাদের সাথে কথা বলতে বলতেই লাউটা আমার অনেকটা কষানো হয়ে গেছে। এবার কিছুটা জল ঢেলে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তারপর দশ মিনিট পরে ঢাকাটা খুলে আবার নাড়িয়ে নেব। দেখো আমাদের লাউটা প্রায় হয়েই এসছে। এই অবস্থায় এক চামচ আমি আটা ছড়িয়ে দিয়েছি, তাহলে জলটা আরেকটু মরে যাবে। আটাটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর শুধু এক মিনিটের জন্য কড়াইটা একটু ঢাকা দিয়ে দেব, তাহলে এটা বেশ সুন্দর মাখো মাখো হয়ে যাবে। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, অসাধারণ খেতে হয়। গরম ভাতের সাথে এই তরকারি থাকলে আর কিচ্ছু প্রয়োজন পড়বে না। তরকারিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। আবারও একবার ভালো করে নাড়িয়ে নেব। দেখো তরকারিটা এবার লেগে আসছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আমার ঠাকুমাও এইভাবেই এটাই রান্না করতেন। ঠাকুমার মতো হয়েছে কিনা জানি না, তবে বাবা খেয়ে বলল যে একদম যেন সেই স্বাদই এসছে। তোমরাও একবার ঘরে এটা ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আমাকে জানাতে ভুলো না যেন তোমাদের এটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। আজকের জন্য টাটা।